আম, চোখে তো আমরা ভালো চোখেই দেখছি নিশ্চয়ই। ব্যাপারটা হচ্ছে আমরা এটা চাই যে পেট্রোলিংটা শুধুমাত্র আজকে এই আন্দোলনটা চলছে বলেই যে হবে সেটা যেন না হয়। আমরা আশা করছি এটা এটা চলবে, চলতে থাকবে, প্রত্যেক দিনই আমাদের এটা লাগবে। আমাদের যেন কন্টিনিউ চলতে থাকে, প্রত্যেক রাতেই যেন লোকজন আসে, আমাদের পুলিশ কর্মীরা এসে আমাদের এখানে নাইট পেট্রোলিং যেন এটা কন্টিনিউ হয়, এটাই আমাদের কথা, মানে এটাই আমাদের ব- বক্তব্য, আর কিছুই না। এটা কন্টিনিউ হলে আমাদের সেফটি, আমাদের সিকিউরিটিটাই মেনটেন হবে। এটাই আমাদের তো প্রথম, মানে দ্বিতীয় আমাদের প্রথম বলবো না, দ্বিতীয় আমাদের যে দাবি সেটা হচ্ছে আমাদের আমাদের সিকিউরিটি, আমাদের সেফটি। তো ওটার জন্য নাইট মানে নাইট পেট্রোলিংটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কেন কি আমাদের এই পুরো রাস্তাটা, আমাদের পুরো ক্যাম্পাসটা প্রচুর ছড়িয়ে ছিটানো আছে। আমাদের একটা থেকে একটা যাওয়ার যাওয়ার জন্য রাতে নিশ্চয়ই টোটো পাওয়া যায় না, বা সব প্রত্যেকের কাছে স্কুটি বাইক নিজস্ব কিছুই নেই, বা প্রত্যেকবার কা- এরম না যে কোনো একটা কো ইন্টার্ন বা আহ, কোনো সহপাঠিকা বা কেউ আছে যে নিয়ে যেতে পারবে, তো আপনাকে একাই যেতে হয়। তো সেই জায়গায় আমি হেঁটে হেঁটে একা যাব ওই রাতে অন- অন্ধকারে। তো সেখানে যদি আমি জানি কি আমাদের এখানে নাইট পেট্রোলিং হচ্ছে, আমি জানি পুলিশ কর্মীরা আমাদের সাথে আছে, বারবার আসবে, দেখবে, কেউ না কেউ আছে দেখার জন্য, তো নিশ্চয়ই আমি একটা সেফ সিকিউরিটি আমি ফিল করবোই। তো আশা করছি এটার জন্য আজকের জন্যই না হয়, এটা প্রত্যেক দিনই হয়, আন্দোলন পরে যেন এটা চালু থাকে। আমি এটাই অনুরোধ করবো সব আহ, আমাদের পুলিশ কর্মীদের থেকে যেন এটা কন্টিনিউ হয়, আর কিছুই না।
এছাড়াও বাঁকুড়া জেলা পুলিশ থেকে সিসিটিভি লাগানো হয়েছে। এছাড়াও আজ থেকে নাইট পেট্রোলিং মহিলাদের সুরক্ষার জন্য শুরু হলো, কি বলবেন?
আমরা বলবো যে আমাদের এই যে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, তার দাবির ফলস্বরূপ আমরা এটা পেয়েছি যে পুলিশের কাছ থেকে এরকম পেট্রোলিং এর ব্যবস্থা আমাদের দেয়া হয়েছে এবং আজকে সন্ধ্যা থেকেই সেটা চালু হতে আমরা দেখেছি যে হাসপাতাল চত্বরের ভিতরেও একবার পুলিশরা রাউন্ড দিয়ে গেছেন, যে পুলিশের একটা অন্য সেক্টর যেটা আছে উইমেন সিকিউরিটি সার্ভিসেস, সেখান থেকে এসে পেট্রোলিং হয়েছে। আমরা আশা করবো, আমরা খুবই খুশি যে আমাদের অবস্থান বিক্ষোভের ফলস্বরূপ আমরা এই পরিবর্তনটা আনতে পেরেছি এবং আমরা আশা করব যে আমাদের অবস্থান বিক্ষোভ উঠে যাওয়ার পরেও যেন এটা সমান হালে চালু থাকে।